হোটেল এবং মোটেলের পার্থক্যটা কি তা অনেকেই জানেন না। আসুন জেনে নিন। হোটেল এবং মোটেল। হোটেল বহুতলা বিশিষ্ট হয়। এখানে ঘরের দরজাগুলো দালানের ভেতরের দিকে থাকে। প্রধানত পর্যটন কেন্দ্র বা শহরের ভিতরে অবস্থিত হয়। অপরপক্ষে মোটেল সাধারণত এক থেকে দুতলা হয়ে থাকে। ঘরগুলোর দরজা বাহিরের দিকে থাকে। এর চারপাশ সাধারণ মানের বালকনি বা বেড়া দিয়ে ঘেরা থাকে। মোটেল সাধারণত মহাসড়ক, গ্রাম, শহরের পাশে অবস্থিত হয়ে থাকে, যেখানে একজন ভ্রমণকারী রাত কাটাতে পারেন। মূল দৃশ্যগত পার্থক্য হল ঘরের দরজার দিকমুখীতা। হোটেলের প্রতিটি ঘরের দরজা হোটেলের অভ্যন্তরীণ পথের সাথে যুক্ত থাকে, আর মোটেলের ঘরের দরজাগুলো সরাসরি মোটেলের পার্কিং লটের দিকে হয়ে থাকে। এই বৈশিষ্ট্য দেখে সহজেই হোটেল আর মোটেল চিহ্নিত করা যায়। হোটেল বলতে একটি বিল্ডিংকে বোঝায় যেখানে মানুষ কক্ষ এবং খাবারের মূল্য পরিশোধ করতে সাধারণত স্বল্প সময়ের জন্য অবস্থান করে। কিন্তু মোটেল বলতে একরকম ব্যবস্থাপনাকে বোঝায় যা যেসব লোকের থাকার জন্য তৈরি যারা গাড়িতে করে ভ্রমণ করেন। এখানে কক্ষের কাছাকাছি জায়গায় গাড়ি পার্কিং করার ব্যবস্থা থাকে। এগুলোই হোটেল আর মোটেলের মূল বৈশিষ্ট্য। কিছু মোটেলে ফাস্ট ফুড এবং টেলিফোনের ব্যবস্থা থাকতে পারে, কিন্তু বর্তমানে হোটেলগুলোতে, বিশেষ করে তারকা হোটেলগুলোতে আরও অনেক সুবিধা, যেমন খেলার জায়গা, ইন্টারনেট সুবিধা, সুইমিং পুল ইত্যাদি থাকে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।